ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ, এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো আমাকে ঘৃণা করো, হেট করো, তুমি আমাকে পছন্দ করো না। আমার ভিডিও কোত্থেকে দেখলা? তুমি আমাকে ব্লক করে রাখো নাই কেন? আমার ভিডিও কেন দেখো এবং কেন ইন্টারেস্ট নিয়ে দেখো কে আমার সাথে ভিডিও করছে? তো ডেফিনেটলি তো জ্বলছে কোনো না কোনো কারণে।
আপু তো আমাকে সাপোর্ট দিচ্ছে, দিবে। তো আপু, আমি যতদিন কাজ করবো এতদিন তো আছি আপু আমার সাপোর্টার হিসেবে।
এটা জোরে বলবেন। আচ্ছা, মামুনের সাথে তো আপনার ভালো সম্পর্ক। এখন মামুন আপনাকে বলে না যে তুই আমার বউরে নিয়ে এখন রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাও, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলে না?
এগুলো নিয়ে এই পর্যন্ত আমার কোনো ট্যাক্স করেনি।
কিছু বলে নাই? মামুন নাকি আপনারা নাকি থ্রেট টেট দেয় মাঝে মধ্যে শুনি।
কই না তো, আমাকে কিছু বলে নাই।
লায়লা আপুকে নিয়ে কাজ করার জন্য, রোমান্টিক রোমান্টিক ভিডিও করার জন্য মামুন জ্বলে, এই কারণে আপনারা নাকি বলে এই খবরদার তুই আমার লায়লারে নিয়ে কোনো সময় ভিডিও বানাবি না, এই ধরনের কথা নাকি বলছে?
ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ, এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো আমাকে ঘৃণা করো, হেট করো, তুমি আমাকে পছন্দ করো না। আমার ভিডিও কোত্থেকে দেখলা? তুমি আমাকে ব্লক করে রাখো নাই কেন? আমার ভিডিও কেন দেখো এবং কেন ইন্টারেস্ট নিয়ে দেখো কে আমার সাথে ভিডিও করছে? তো ডেফিনেটলি তো জ্বলছে কোনো না কোনো কারণে, সেটা জানি না আমি। বাট আমার কথা হচ্ছে যে তুমি আমাকে এতই ডিসলাইক করো, এতই খারাপ কথা বলো আমাকে নিয়ে, এতই আজে বাজে গালাগালি করো ক্যামেরার সামনে এসে আমার পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছোট করে ফেলছো, ছোট করতে চাইছো। তো সেখানে তুমি, আমি যেমন আছে যে অনেকের ভিডিও দেখি না, আমি বলেছি যে আমার অপছন্দের কন্টেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আছে যাদের ভিডিও আসলে আমি ইগনোর করি বা ব্লক করে রেখেছি। সে ব্লকও করবে না, দেখবে আবার গালাগালিও করবে। এটা কি ধরনের জিনিস আমি বুঝলাম না।
আপু, একটা সময় মানুষ বিয়ের পিঁড়িতে বসবেই, যেহেতু আপনার এখন মামুন আপনাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, এই যে মামলাটা চলছে, এই মামলা শেষ হওয়ার পরে আপনি কি কাউকে বিয়ে করবেন নাকি সারা জীবন এরকম সিঙ্গেল থাকবেন?
মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করে ফেলতে পারি। আমার তো
মনে মনে কি কাউকে পছন্দ করা আছে নাকি আপনার?
না, মনে মনে কাউকে পছন্দ করে না, বাট আমি খুঁজতেছি আপনাদের পছন্দে কেউ থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করিয়ে দিবেন।
আচ্ছা, আপনার খোঁজার তালিকায় কোন কোন ধরনের ছেলে পছন্দ আপনি করেন?
আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ তো অনেকেই আছে, এখন টাকাওয়ালা নাকি চিকন, অল্প বয়স নাকি বেশি বয়স, ঠিক কোন ধরনের?
এগুলো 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 ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন, ফর্সা, টাকাওয়ালা, টাকা ছাড়া এগুলো আসলে, এটা আপনারা এক্সাম্পল প্রিন্স মামুনের ক্ষেত্রেই দেখতে পেরেছেন। ও যখন আমার কাছে এসেছিল ও দেখতে কেমন ছিল, অদ্ভুত ছিল, গোলাপি গোলাপি চুল ছিল, একদম কঙ্কালের মতো ছিল, দেখতে ভালো ছিল না, লোকজন বলতো হিরোইনচি, গাঁজাখোর, এই টাইপের কথা বলার পরও তখন ওদের আর্থিক সমস্যার মধ্যেও অনেক ছিল, তারপরও তো ওকে আমি ভালোবাসছি। তো আসলে এগুলো কোনো কিছু ম্যাটার করে না।